স্বাস্থ্যকর খাবার গ্রহণ হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নিচে হার্টের জন্য উপকারী 10টি খাবারের তালিকা দেওয়া হলো। ওটস। ওটস এবং অন্যান্য সম্পূর্ণ শস্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমায়। সকালের নাস্তায় ওটস খেতে পারেন। এছাড়াও ব্রাউন রাইস বা কোয়ার খাবারে যোগ করতে পারেন। ফ্যাটি ফিশ। ফ্যাটি ফিশে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃৎপিণ্ডের সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। এটি রক্তচাপ কমায় এবং প্রদাহ প্রতিরোধ করে। সপ্তাহে 2 থেকে 3 বার ফ্যাটি ফিশ খাওয়ার চেষ্টা করুন। গ্রিল করে বা স্যুপে যোগ করে খেতে পারেন। বাদাম। বাদামে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার এবং ভিটামিন ই থাকে, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন এক মুঠো বাদাম স্ন্যাক্স হিসাবে খান। অতিরিক্ত লবণ দেওয়া বাদাম এড়িয়ে চলুন। পাকা ফল।
Bye bye bye.
এই ফলগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায় এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। সকালের নাস্তায় বা বিকালের খাবারে 1 বা 2 ধরনের ফল খান। Dark chocolate. Dark চকলেটে ফ্লাভোনয়েডস নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তচাপ কমায় এবং রক্ত প্রবাহ উন্নত করে। প্রতিদিন 1 থেকে 2 টুকরো ডার্ক চকলেট খেতে পারেন, তবে অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর ভিটামিন কে, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, যা রক্তনালী পরিষ্কার করতে সাহায্য করে। সালাদ, স্যুপ বা রান্না করা খাবারে যোগ করুন। Olive oil. Olive অয়েলে স্বাস্থ্যকর মনোআনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টের কার্যক্রম উন্নত করে। রান্নায় বা সালাদ ড্রেসিং হিসাবে ব্যবহার করুন। রসুন। রসুনে অ্যালিসিন নামক যৌগ থাকে, যা রক্তচাপ কমায় এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন রান্নায় রসুন ব্যবহার করুন। কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করলেও আরও উপকারী। সবুজ চা। সবুজ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েড থাকে, যা রক্তনালীর কার্যক্রম উন্নত করে এবং কোলেস্টেরল কমায়। প্রতিদিন 1 থেকে 2 কাপ সবুজ চা পান করুন।
লাল রঙের শাকসবজি। লাল রঙের এই খাবারে লাইকোপিন এবং বেটালাইন্স নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হার্টের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। সালাদ, স্যুপ বা রান্না করা খাবারে যোগ করুন। অ্যাভাক্যাডো। অ্যাভাক্যাডোতে মনোআনস্যাচুরেটেড ফ্যাট এবং পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। সালাদে কাঁচা অ্যাভাক্যাডো যোগ করুন এবং স্মুদির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। ডালিম। ডালিমে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তপ্রবাহ উন্নত করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। কাঁচা ডালিম খেতে পারেন বা জুস বানিয়েও পান করতে পারেন। সয়াবিন। সয়াবিন এবং টফুতে প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা হার্টের জন্য উপকারী। সয়াবিন রান্না করুন বা টফিনকে সালাদে ব্যবহার করুন। মিষ্টি আলু। মিষ্টি আলুতে বিটা ক্যারোটিন, ফাইবার, কম গ্লাইসেমিক উপাদান রয়েছে, যা হার্টের সুস্থতায় সহায়তা করে। সিদ্ধ বা বেক করে নাস্তা হিসাবে খেতে পারেন। কুমড়ার বীজ। কুমড়ার বীজে ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। স্ন্যাক্স হিসাবে ভাজা কুমড়ায় বীজ খান এবং সালাদে যোগ করুন। লেবু। লেবু, মাল্টা, কমলা বা অন্য সাইট্রাস ফলে ভিটামিন সি এবং ফ্লাভোনয়েডস থাকে, যা হৃদরোগ প্রতিরোধ করে। সকালে এক গ্লাস লেবু পানি পান করুন এবং ফলগুলো কেটে সালাদে যোগ করুন। মাশরুম। মাশরুমে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ কমায়। স্যুপ, সালাদ বা রান্নায় মাশরুম যোগ করুন। আঙ্গুরের রস। আঙ্গুরের রসে পলিফেনল থাকে, যা রক্তনালীর কার্যক্রম উন্নত করে এবং রক্তচাপ কমায়। সকালে বা বিকালে এক গ্লাস আঙ্গুরের রস পান করতে পারেন। পেঁয়াজ। পেঁয়াজে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। সালাদে কাঁচা পেঁয়াজ যোগ করুন বা রান্নায় নিয়মিত ব্যবহার করুন। তুলসী বা অন্যান্য হার্বাল পাতা। তুলসী এবং অন্যান্য হার্বসে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী উপাদান থাকে। চায়ের মধ্যে তুলসী পাতা মেশান অথবা রান্নায় ব্যবহার করুন। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে হৃৎপিণ্ড সুস্থ ও সবল থাকবে। তবে পাশাপাশি নিয়মিত শারীরিক ব্যায়াম, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং স্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যাস বজায় রাখা আবশ্যক। হৃৎপিণ্ডের জন্য ভালো অভ্যাসের সঙ্গে সঠিক খাবার গ্রহণ আপনার জীবনকে দীর্ঘ ও সুস্থ রাখতে সাহায্য করবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।